আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা থাকবে কিনা এই বিষয়ে। তো এই প্রসঙ্গে the daily campus পত্রিকা একটা নিউজ প্রকাশ করা হয়েছে, এটা এখন আমরা দেখে নেব। তো এখানে বলেছে উনিশতম শিক্ষক নিবন্ধনে কেবলমাত্র প্রিলিমিনারি এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে সনদ দেওয়া হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে বিষয়টিকে গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন নীতিমালায় কিছু পরিবর্তন আনা হচ্ছে, তবে এগুলো খুবই ছোট সংশোধনী, মেজর কোনো পরিবর্তন আনা হচ্ছে না। নিবন্ধনে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, এটি ভুল তথ্য। এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ খালিকুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, কারা এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি আমার জানা নেই, তবে বিষয়টি সত্য নয়। নিবন্ধনে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ের উপর দক্ষতা যাচাইয়ের মূল পরিমাপক ধরা হয় লিখিতকে, সেখানে লিখিত বাদ দেওয়া হবে কেন? আগামীকাল রোববার সভা প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা আরও জানান, রোববার সকাল দশটায় আমাদের একটি সভা রয়েছে। সভায় নিবন্ধন নীতিমালার পরিবর্তন নিয়ে আলোচনা করা হবে। প্রসঙ্গত, দুই হাজার পাঁচ সালের মার্চ মার্চের আগ পর্যন্ত সংশ্লিষ্ট স্কুল কলেজগুলো নিজেরাই নিয়োগ পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ দিত। এরপর এনটিআরসিএ প্রতিষ্ঠা হলে তারা নিবন্ধন সনদ দেওয়া শুরু করে। সংস্থাটি সনদ দিলেও নিয়োগের ক্ষমতা ছিল কমিটির হাতেই। দুই হাজার পনেরো সাল থেকে শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা পায় এনটিআরসি। এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করেছে সংস্থাটি। তো এখানে আপনারা জানলেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যেরকম লিখিত পরীক্ষা ছিল, ঠিক উনিশতমতে এরকম থাকবে। আর পরীক্ষা পদ্ধতিতে কীরকম হবে সেটা এখনও তারা নিশ্চিতভাবে বলেনি। শুধু এতটুকু আমরা জানতে পেরেছি যে প্রিলি এবং লিখিত একসঙ্গে একই দিনে নেওয়া হবে এমন একটি তথ্য জানা গিয়েছে, সেটা আসলে সঠিক নয়, তো শিওরভাবে বলা যাচ্ছে না। সো আপনারা জানেন, যারা দ্বিধায় আছেন যে লিখিত পরীক্ষা থাকবে কি না, এতটুকুই বলে রাখি যে লিখিত পরীক্ষা থাকবে। তো আপনারা এই জন্য প্রিলির পাশাপাশি লিখিতর জন্য প্রিপারেশন নিতে থাকেন। একই সঙ্গে যারা আপনারা কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান, স্কুল পর্যায়ের ভৌতবিজ্ঞান এবং পদার্থ এবং রসায়ন রয়েছেন এবং প্রদর্শক পদার্থবিজ্ঞান রয়েছেন, আপনারা যদি লিখিত প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে এফ এম এডুকেশন বিডির মাধ্যমে আপনারা প্রস্তুতি নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।